প্রতিদিনের কাজগুলোকে কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই সহজ সরলভাবে এবং অল্প সময়ের মধ্যে আমরা করে নিতে পারি, সেই উদ্দেশ্যেই আমি প্রতিদিন নিয়ে চলে আসি নতুন নতুন kitchentipsandtricks. তো আজও তার ভিন্ন নয়, আমি আজও নিয়ে চলে এসেছি অনেকগুলো নতুন ধরনের kitchentipsandtricks. তো তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক প্রথম টিপ। এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি আর এইভাবে চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। এখন হয়তো তোমরা বলবে যে এটা আবার নতুন কী ধরনের জিনিস, এটা তো সবাই করে তাই না? কিন্তু তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে যে আমি তোমাদের কি দেখাতে চেয়েছি। বাজার থেকে যেহেতু ফুলকপি আমরা কিনে নিয়ে আসি, তো আমরা বুঝতেই পারি না যে এই ফুলকপিতে কোনো ধরনের কেমিক্যাল রয়েছে কি না। আর আর একটা কথা হলো যে ফুলকপির ফুলগুলো ছোট ছোট যে যতই করি না কেন, কিন্তু এই ফুলের মধ্যেখানে যদি কোনো রকম ছোট পোকা থাকে তো সেটা আমাদের অজান্তেই কিন্তু আমাদের পেটে চলে যেতে পারে। তার জন্য এখানে ফুলগুলো আমি কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি ফুটন্ত গরম জল। আর এই ফুলগুলোকে গরম জলের মধ্যে এভাবে ডিপ করে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে যদি ভিতরে কোনো পোকা থাকে তো সেটা বেরিয়ে চলে আসবে গরম জলের জন্য। আর যদি কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় সেটারও কিন্তু অ্যাকশান নষ্ট হয়ে যাবে। এবার এই গরম জল থেকে বের করে ঠান্ডা জলে আরও বেশ কয়েকবার ধুয়ে নেব, তারপরে রান্না করব। তাহলে কিছুটা হলেও আমরা জীবাণুমুক্ত সবজি খেতে পারবো। আমি বলছি না যে আমি যেভাবে করছি তোমাদেরও সেভাবে করতে হবে, কিন্তু হ্যাঁ, আমাকে মনে হলো যে এটা মনে হয় ভালো প্রসেস, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী টিপে। এই ধরনের মোবাইলের চার্জারগুলো প্রতিদিন ব্যবহার করার ফলে অনেকটাই ময়লা হয়ে যায় আর দেখতেও কিন্তু খারাপ লাগে। আর এই চার্জারগুলো তো জল দিয়ে ধোয়া যায় না, তাই এগুলো খুব বেশি ময়লা হওয়ার আগেই কিন্তু একটু আধটু পরিষ্কার করে নিলে কিন্তু বেশি আর ময়লা হবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পাতিলেবু এক পিস, আর কোনো কিছু লাগবে না। এইভাবে পাতিলেবু এর উপরে ঘষে নিতে হবে, তাহলে দেখবে যে পরিষ্কার হয়ে যাবে। খুব বেশি ময়লা হলে তো আমরা সেটা কোলগেট দিয়ে উঠিয়ে থাকি, কিন্তু যদি খুব বেশি একটা ময়লা না থাকে তাহলে একমাত্র লেবু দিয়েই কিন্তু এটা পরিষ্কার করা যেতে পারে। আর দেখো এটা অল্প স্বল্প ময়লা ছিল, তাই আমি লেবু দিয়ে ঘষে নিলাম। আর এবার আমি একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছি কতটা চকচকে হয়েছে শুধুমাত্র লেবু দিয়ে।
দেখো, কোনো রকম জল ছাড়াই শুধুমাত্র লেবু দিয়ে এতটা যে পরিষ্কার হতে পারে, তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতে না, তাই না? দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি সপ্তাহে একদিন তোমরা চার্জারগুলো পরিষ্কার করে নাও, তাহলে বেশি ময়লা এখানে জমবে না, আর বেশি কষ্টও করতে হবে না ময়লাটা উঠাবার জন্য। আশা করছি ট্রিকটি ছোট্ট হলেও তোমাদের জন্য খুব ইউজফুল। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। সারা বছর আমরা নিজেদের যত্ন যতই নিই না কেন, শীতের সময় একটু বেশি করেই নিতে হয়, কারণ এই শীতে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। যেহেতু আমরা হাত দিয়ে সব সময় কাজকর্ম করি, তাই হাতের যত্নটাও একটু বেশি নিতে হয়। তো দিনে একবার বা দুইবার কমপক্ষে রান্নাবান্না করার পরে হাত ধুয়ে নেওয়ার পরে এই নখের গোড়ায় যদি এই লেবুর খোসা এইভাবে একটু ঘষে নিই, তাহলে যে কালো কালো দাগগুলো থাকে সেগুলো কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। এটা কিন্তু একদিনের কাজ নয় যে আমি আজকে করলাম চার দিন পরে করব বা সপ্তাহে একদিন করব, এই রকম করলে কিন্তু হবে না। প্রতিদিন রান্নার পরে দিনে দুইবার করে যদি রান্না করো, তো দুইবার করে যদি এই কাজটা করে নাও, তাহলে শীতের সময় আর কোনো রকম কালো দাগ নখের গোড়ায় থাকতে পারে না, নখ থাকবে একেবারে চকচকে। দেখো আমি এখানে লেবুর খোসাটা ঘষে নিলাম আর শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে আমি দেখাচ্ছি, দেখো কতটা চকচকে মনে হচ্ছে। কোনো রকম এখানে আমি সাবান বা কোনো ডিশওয়াশ বা কিছুই ব্যবহার করিনি, আর নখ কত পরিষ্কার। এইভাবে যদি তোমরা করে নিতে পারো একটু কষ্ট করে, তাহলে সারা শীতটাই হাত থাকবে একেবারে চকচকে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা যখন রুটি করি তো এই বেলন চাকিটা এইভাবে নড়তে থাকে, তখন নিচে আমাদের কাপড় বিছাতে হয়, না হলে পেপার দিতে হয়। তো আমি আজকে এমন একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা যদি তোমরা একবার ইউজ করো তাহলে কোনো দিন আর কাপড় নিচে বিছাতে হবে না বা কোনো পেপারও বিছাতে হবে না। নিয়ে নিয়েছি নেল পলিশ, যে কোনো কালারের নেল পলিশ হলেই হবে। আর এই যে বেলন চাকির যে খুঁড়াটা রয়েছে, উল্টো দিকে খুঁড়াতে আমি খুব ভালো করে নেল পলিশ এইভাবে লাগিয়ে নিচ্ছি। প্রতিটা খুঁড়াতেই লাগাতে হবে। আমি এখানে তিনটা খুঁড়া রয়েছে, তিনটাতেই আমি খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এটা লাগিয়ে নিয়ে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি যেহেতু নেল পলিশ ব্যবহার করি না, এই নেল পলিশটা আমার মেয়ের, কিন্তু নেল পলিশটা এখন শুকিয়ে গেছে, তাই একটু বের হতে দেরিও হচ্ছে। তো দেখতে পাচ্ছ কাজটা আমি একটু আস্তে আস্তেই করে নিচ্ছি। দেখো এবার সম্পূর্ণ নেল পলিশ লাগানো হয়ে গেছে। এবার এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এটা যখন শুকিয়ে যাবে তো এটা কিন্তু প্রতিদিন লাগাতে হবে না, একবার লাগালে অনেক দিন পর্যন্ত চলবে। এটা এবার এভাবে রেখে তারপরে যদি রুটি করি তাহলে কোনোভাবেই আর এটা হিলবে না বা নড়বে না।
ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা অ্যালুমিনিয়ামের পাতিল রয়েছে। আমরা গ্যাসের চুলায় রান্না করলেও অ্যালুমিনিয়ামের এই যে পাতিল বা কড়াই, এগুলো কি হয় যে সরাসরি গ্যাসের ওভেনে যখন আমরা চাপিয়ে দিই, তো গ্যাসের শিখা যখন লাল হয়ে যায় তখন এর উপরে একটা কালো স্তর পড়ে যায় বা নিচটা কালি হয়ে যায়। তো সেটাও কিন্তু অনেক কষ্ট করে ঘষা মাজা করে উঠাতে হয়। তো এই ধরনের পাতিলগুলোতে যখন আমরা রান্না বসাবো তার আগে যদি পাতিলটা একটু ভিজিয়ে নিই বা কড়াই ভিজিয়ে নিই পিছন দিকটা, আর ভেজানো অবস্থাতেই এর উপরে এইভাবে লবণ লাগিয়ে দিই, তারপরে এটাতে যদি আমরা কোনো কিছু রান্না করতে বসাই তাহলে দেখবে যে এর উপরে কোনো কালি লাগবে না। যদি কালি লেগেও থাকে তো যখন আমরা এটা মাজা ঘষা করব তখন খুব সহজে উঠে চলে আসবে, কারণ যেহেতু লবণ দেওয়া রয়েছে লবণটা স্ক্রাবারের কাজ করবে আর লবণের স্তরের উপরে কালিটা বসবে, তাই কোনো ঝামেলা ছাড়াই পরিষ্কার হয়ে যাবে। আমি এইভাবে লবণ লাগানোর পরে এটাতে আমি রান্না করে অবশ্যই তোমাদের দেখাতাম, কিন্তু শ্যুটটা যেহেতু আমি রাত্রেবেলা করেছি আর আমার রান্নাবান্না আগেই কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই আমি দেখাতে পারছি না। আমি মুখেই তোমাদের বলে বোঝাবার চেষ্টা করছি। তোমরা একবার হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখো আর কেমন রেজাল্ট পাচ্ছ আমাকে অবশ্যই কমেন্টে এসে জানাও। তো আজ তাহলে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।